ব্রাজিল অনূর্ধ্ব-20 দলকে গোল বন্যায় ভাসিয়ে কোপা আমেরিকার শুভ সূচনা করল চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দল। শুরু হয়েছে অনূর্ধ্ব-20 কোপা আমেরিকা ফুটবল টুর্নামেন্ট 2025। আর এই টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হয় দুই চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা এবং ব্রাজিল। ম্যাচটিতে আর্জেন্টিনা যুবাদের সামনে পাত্তাই পায়নি ব্রাজিল যুবারা। একের পর এক গোল খেয়ে শেষ পর্যন্ত নির্ধারিত সময় শেষে 6-0 গোলে হেরে যায় ব্রাজিল অনূর্ধ্ব-20 ফুটবল দল। ম্যাচের ষষ্ঠ মিনিটে আর্জেন্টিনার হয়ে প্রথম গোল করেন ল্যান সুবিয়েবর। এর 2 মিনিট পরেই অষ্টম মিনিটের সময় দ্বিতীয় গোল করে আর্জেন্টিনাকে 2-0 গোলে এগিয়ে নিয়ে যান ক্লাউদিও ইসেভেন। এরপর মাত্র 3 মিনিটের ব্যবধানে 11তম মিনিটে 3 নম্বর গোল করে আর্জেন্টিনাকে 3-0 গোলে এগিয়ে নেন ইগোর সেরোতে। ম্যাচের 52তম মিনিটে আর্জেন্টিনার হয়ে চতুর্থ গোলটি করেন অগাস্টিন রুবেত্রো। এর 2 মিনিট পরেই 54তম মিনিটে নিজের দ্বিতীয় গোল এবং আর্জেন্টিনাকে এগিয়ে নেন 5-0 গোলে ক্লাউদিও ইসেভেম। ম্যাচের ষষ্ঠ এবং সর্বশেষ গোলটি করেন সান্তিয়াগো হিদালগো। ফলে নির্ধারিত সময় শেষে ব্রাজিল অনূর্ধ্ব-20 দলকে 6-0 গোলের বিশাল ব্যবধানে হারায় আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দল।